আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো নিয়ে আবার হাজির হয়েছি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমার আজকের ভিডিওটি কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জন্য খুবই উপকারী একটি ভিডিও হবে। আমার আজকের ভিডিওটি যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে এরপর থেকে আপনাদের পেঁয়াজ কুচি করতে আর কোনো ঝামেলা পোহাতে হবে না। অনেকেরই কিন্তু পেঁয়াজ কাটতে গেলে চোখে অনেক পানি চলে আসে বা চোখ দিয়ে পানি বের হয়ে যায়। এই পদ্ধতিটি যদি আপনারা ফলো করেন তাহলে পেঁয়াজ কাটতে কিন্তু চোখ দিয়ে আর কোনো পানি বের হবে না। আর এই পেঁয়াজ কাটতে পারবেন আপনারা কোনো রকম দা, বটি, ছুরি, কাঁচি ছাড়াই। এই ভিডিও শেষে কিন্তু আমি খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস রেখেছি। এই টিপসটি জানলে কিন্তু আমাদের সব গৃহিণীদেরই অনেক বেশি উপকার হবে। এই টিপসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি যেহেতু রমজান মাসের শুরুতে এভাবে অনেকগুলো পেঁয়াজ কেটে সংরক্ষণ করে রেখেছি, তো সেই জন্য কিন্তু আমি এখানে অল্প কিছু পরিমাণে পেঁয়াজ নিয়েছি। অল্প কিছু পেঁয়াজ দিয়ে কিন্তু আমি আপনাদের মাঝে দেখিয়ে দিব। এরপরে যদি আপনারা চান পেঁয়াজ সংরক্ষণের ভিডিও, তাহলে কিন্তু পেঁয়াজ সংরক্ষণের ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেঁয়াজগুলা ছিলে নিচ্ছি। এভাবে আপনারা স্বাভাবিকভাবে যেভাবে পেঁয়াজ ছিলে নেন সেভাবে কিন্তু ছিলে নিলেই হবে। সেটি আপনারা যেভাবে বটি দিয়েছিলেন আর ছুরি দিয়েছিলেন যেভাবে ছিলে নিলেই হবে। কিন্তু পেঁয়াজটা আমরা যে কুচি করব সেটাতে কিন্তু কোনো ছুরি, কাঁচি, বটি কিছুই ব্যবহার করব না। খুবই নতুন একটি পদ্ধতিতে কিন্তু আমি পেঁয়াজ কুচি করে আপনাদেরকে দেখাবো। এটি দেখার পরে কিন্তু আপনারাই অবাক হয়ে যাবেন। হয়তোবা এই জিনিসটা আমাদের সবার বাসায় আছে, কিন্তু এটি দিয়ে যে পেঁয়াজ এইভাবে কুচি করা যায় সেটি কিন্তু আমরা অনেকেই জানি না। এই পদ্ধতিটি দেখার পরে কিন্তু আপনাদের রান্নাঘরের কাজ অনেক বেশি সহজ হয়ে যাবে। পেঁয়াজ কিন্তু আমাদের রান্নাঘরের অনেক মূল্যবান একটি উপাদান। পেঁয়াজ ছাড়া কিন্তু কোনো তরকারি রান্না করা যায় না। এজন্য যদি পেঁয়াজটা কাটা থাকে তাহলে কিন্তু রান্না করতে গেলে অনেক বেশি সহজ মনে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু যে কয়েকটা পেঁয়াজ নিয়েছিলাম সেগুলো কিন্তু ছিলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটিতে পেঁয়াজগুলো উঠিয়ে নিব। আর বাকি যে খোসাগুলো থাকবে সেটিরও কিন্তু অনেক কাজ আছে। আমরা কিন্তু পেঁয়াজ যে ছিলি বা পেঁয়াজ কাটি, কাটার পরে যে অনেক সময় দেখা যায় যে অনেকগুলা পেঁয়াজের খোসা বেঁচে যায়, সেই খোসাগুলা কিন্তু আমরা ফেলে দেই। কিন্তু পেঁয়াজের খোসাও কিন্তু ফেলনা না, পেঁয়াজের খোসা দিয়েও কিন্তু অনেক কাজ করা যায়। তো এখানে কথায় কথায় কিন্তু আমার ছিলে নেওয়া পেঁয়াজগুলো একটা বাটিতে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার আগে পরে কিন্তু আপনারা অবশ্যই পেঁয়াজটা পানিতে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু যে পেঁয়াজ কাটার সময় চোখে যে ঝাঁজ আছে সেটি কিন্তু আর কখনোই আসবে না। আর এখানে যে পেঁয়াজের খোসাটা দেখছেন এগুলো কিন্তু আমি ফেলে দিব না, এটা দিয়েও কিন্তু আমি অনেক কাজ করে দেখাবো। এর ভিডিও কিন্তু আমি পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করব, তখন কিন্তু আপনারা পেঁয়াজের খোসার ব্যবহারও দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলো ধুয়ে নিয়েছি এবং 10 থেকে 15 মিনিট কিন্তু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পেঁয়াজ ছিলার পরে যদি 10 থেকে 15 মিনিট পানিতে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু পেঁয়াজ কুচি করার সময় আর চোখে কোনো ঝাঁঝ লাগে না। তো এবার আমি দেখিয়ে দেবো এই পেঁয়াজগুলো কিভাবে আপনারা কুচি কুচি করবেন। এখানে আমি আপনাদেরকে দুইটা পদ্ধতিতে পেঁয়াজ কুচি করার শিখিয়ে দেব।
তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা গ্লেটার নিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে শিল নোড়ায় বাটাবাটি ছাড়াও পেঁয়াজটা গ্লেট করে নেওয়া যায় বা পেঁয়াজের যে পেস্ট আছে সেটি কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু চিকন পাশ দিয়ে পেঁয়াজটা একটু ঘষে নিচ্ছি। এভাবে কিন্তু ঘষে নিলে পেঁয়াজটা অনেক বেশি কুচি কুচি হয়ে যাবে, যেটি কিন্তু দেখতে অনেকটা পেঁয়াজের পেস্টের মতো মনে হবে। এটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের মাছ ভোনা বা গোশ রান্নার ভেতরে কিন্তু দিয়ে দিতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নাই। এতে করে কিন্তু আলাদা করে আর পেঁয়াজটা বাটতে হবে না। এটি এতটাই কুচি কুচি হয় যে আলাদা করে পেঁয়াজ বেটে নেওয়ার কিন্তু আর কোনো প্রয়োজন হয় না। এটি কিন্তু খুবই সহজ একটি পদ্ধতি, আর এই পদ্ধতিটি ট্রাই করলে কিন্তু আপনাদের রান্নাঘরের কাজ অনেক বেশি সহজ হয়ে যাবে। এভাবে কিন্তু খুব সহজে খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু পেঁয়াজটা গ্রেট হয়ে যায় বা পেঁয়াজের যে পেস্ট আছে সেটি কিন্তু তৈরি হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা কিন্তু অনেক বেশি কুচি কুচি হয়ে গিয়েছে। এভাবে কিন্তু আপনারা যে কোনো গোশ, মাছ ভোনা, ডিম ভোনা, যে কোনো ধরনের ভোনা জাতীয় খাবার কিন্তু তৈরি করে নিতে পারেন খুবই সহজে। এবার আমি দেখিয়ে দেবো কিভাবে খুব সহজে অভিনব উপায়ে ভাজি বা অন্য কোনো তরকারি ক্ষেত্রে কিভাবে পেঁয়াজটা কুচি করে নেবেন। তো এই জন্য যেটা করতে হবে সেটি হচ্ছে গ্লেটারের অপর পাশটা, অর্থাৎ যে পাশটা একটু মোটা সেই পাশটাতে পেঁয়াজ এভাবে গ্লেট করে নিতে হবে। তো এরপরে আমি আপনাদেরকে আসল ম্যাজিকটা দেখিয়ে দিব। আসলে আমরা কিন্তু অনেকেই জানি না যে গ্লেটার দিয়েও কিন্তু পেঁয়াজটা এত সুন্দরভাবে কুচি করা যায়। তো এখানে আমি হাতে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পেঁয়াজটা কিন্তু অনেক ভালোভাবে কুচি কুচি হয়ে গিয়েছে। এভাবে কিন্তু কুচি কুচি করলে যে কোনো ধরনের ভাজি বলুন, যে কোনো ধরনের তরকারি বলুন, সবকিছুই কিন্তু রান্না করা যাবে, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। পেঁয়াজ কিন্তু সাধারণত আমরা এইভাবেই কেটে থাকি। তো বটি দিয়ে কাটতে গেলে কিন্তু অনেক সময় লেগে যায় বা হাতটা অনেক সময় কুচি কুচি দাগ পড়ে যায় বা চোখে ঝাল লাগে। তো এই উপায়ে যদি আপনারা করেন তাহলে কিন্তু চোখে ঝাঁজ লাগবে না, হাতে কুচি কুচি দাগ পড়বে না। আর তাছাড়াও কিন্তু 1 মিনিটে আপনারা কয়েকটা পেঁয়াজ করে নিতে পারবেন। দেখেছেন এখানে আমি দুইটা পেঁয়াজ করেছি, মাত্র কয়েক সেকেন্ডে কিন্তু আমার পেঁয়াজটা কুচি করা হয়ে গিয়েছে। তো এই পদ্ধতিটি যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনারা কয়েক মিনিটে 1 কেজি পেঁয়াজ কিন্তু কুচি করে নিতে পারবেন, কোনো কষ্ট ছাড়া, পরিশ্রম ছাড়া। তো যখন আপনারা অনেক বেশি পেঁয়াজ কুচি করতে চান বা কাটতে চান তখন কিন্তু অবশ্যই এই পদ্ধতি ট্রাই করবেন। এই পদ্ধতি কিন্তু সবচেয়ে সহজ এবং সব থেকে অল্প সময়ে করা যায় এমন একটি পদ্ধতি। তো এখানে কিন্তু আমি দা বটি ছুরি ছাড়া আপনাদেরকে পেঁয়াজ কুচি করা দেখিয়ে দিলাম, আর শিলনোড়ায় বাটা ছাড়াও কিভাবে পেঁয়াজের পেস্ট তৈরি করবেন সেটিও কিন্তু দেখিয়ে দিলাম। আপনাদের যে উপায়টা ভালো লাগে আপনারা কিন্তু বাসায় সেই উপায়টাই ফলো করবেন। তবে আমার কাছে গ্রেটারে মোটা পাশটা দিয়ে পেঁয়াজ কুচি করা সব থেকে বেশি সহজ মনে হয়েছে। তো এবার দেখিয়ে দেওয়ার পালা আপনাদের মাঝে সেই টিপসটি। তো এত সময় কিন্তু পেঁয়াজ ছোলা থেকে কুচি করা অনেক কিছুই কিন্তু করলাম। তো আমরা যারা গৃহিণীরা আছি তারা কিন্তু পেঁয়াজ রসুন কাটার পরে হাত থেকে খুবই বাজে একটা গন্ধ আছে। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, এইভাবে এক টুকরো লেবু নিয়ে নেবেন, লেবু নিয়ে হাতে কিন্তু এভাবে ঘষে লেবুর রসটা একটু চাপ দিয়ে দিয়ে বের করে হাতে কিন্তু খুব ভালোভাবে ঘষে নেবেন। তাহলে কিন্তু পেঁয়াজ, রসুন বা আদার যে উগ্র গন্ধটা সেটি কিন্তু একদমই চলে যাবে, হাত থেকে কিন্তু আর কোনো প্রকার গন্ধ বের হবে না। এটি কিন্তু 100% কার্যকরী। আপনারা বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আর কেমন রেজাল্ট পেলেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো কথা কথা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজ আর বেশি কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও নানান ধরনের যে কোনো টিপস এবং ক্লিনিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।